হ্যালো গাইস, আপনাদের উদ্দেশ্যে সুন্দর একটি ব্লু কালার ছোট মিশুক গাড়ি নিয়ে আসছি। আপনারা দেখেন গাড়িটা ফুললি ফ্রেশ, সামনের চাকাটা অনেক সুন্দর আছে। গাড়িটা দেখেন কোথাও কোনো টুসকা কোনো মার নেই, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটি দেখেন, দেখেন বনার অনেক সুন্দর আছে গাড়িতে, কোনো মাইট টান নেই, নিষ্কাশ নেই। 5 সিটের গাড়ি, ইজিলি ভাবে 5 জন বসতে পারবেন। গাড়ি অনেক ফেরি, কোথাও কোনো জ্বালা টালা নেই, একদম ফ্রেশ গাড়ি। এই দেখেন ব্যাটারি, এই হলো ভিতরের অবস্থান, এই হলো বাম্পার, এই হলো পিছনের চাকা। দেখেন ওখানে অনেক ভিড় আছে। এটা হলো মাসুম শোরুমের অটো। এই দেখেন মোটর, এই হলো নিচের অবস্থান, এই যে পাতি সেট। এই দেখেন ব্লু কালার গাড়ি, অরিজিনাল, অনেক সুন্দর গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই হলো ডাইন সাইডের চাকা। এখানে একটা বাম্পার ছোটই না আছে, এখানে একটা জ্বালা দিতে হবে। এই হলো হুড। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদের নাম্বারে যোগাযোগ করেন। গাড়িটির বয়স 3 মাস।
গাড়িটির বয়স 3 মাস, ইজি বাইকের বড় ব্যাটারি। এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি 92,000 টাকা। তারপরেও আসলে কিছু সম্মান করব। যদি কারো ভালো লেগে থাকে। নতুন এই গাড়িটার প্রাইস হলো, মার্কেট প্রাইস কত জানি, 1,60,000 টাকা। 3 মাস বয়স। যাদের নতুন কেনার সামর্থ্য নাই, তারা পুরানের টাকা দিয়েই নতুন গাড়ি পাইতেছেন। মাত্র 3 মাস বয়স, তার জন্য টাকা কম পাইতেছেন অনেকগুলা, ঠিক আছে? যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আমাদের আসার ঠিকানা হলো পুঠিয়াজানি পাতরাল, পুঠিয়াজানি পাতরাল। আপনাদের কারো যদি এই গাড়িটা অনেক ভালো লেগে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আগে আসবেন, চালু করে আসবেন, তারা আগে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।